অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এই তাহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল আলী হাসলামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যায় اللهم اني اسالوك اللهم اني اسالوك باني আগে বলে নাই اللهم اني اسالوك باني اشهد أنك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد সো এই ইখলাস যে জানা সেটা সহজেই বলতে اللهم اني أسألك باني اشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد এরপরে আপনি দরুদ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে এই যে ওজিফা বলে أوكي، أحسن، هذا، هذا بدي كيوتو، هذا ان شاء الله دوافقوا به، إن شاء الله، أروجودي شندور كرت جان ده لالله معي الناس قالوا أشهد أنك أنت الله إيش هذا لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولا ولم يكن له شريك في الملك أرو، بولجاي، ولم يكن له كفرناحد، أحد